রবের কিংডমে যত দুর্নীতিবাজ ধর্মজীবী রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম। বাংলাদেশী সেবা পার্টি ইসলাম প্রিয়দেরকে বলতে চাই, কোরআনে ইসলামকে শিখতে হলে এই কোরআন থেকে শিখুন। কোরআনের ইসলাম কোনোদিন কোনো সুন্নি, শিয়া কিংবা সালাফিদের ধর্মশালাতে শিক্ষা দেওয়া হয় না। ধর্মের মাদ্রাসাগুলিতে দিন ইসলাম শিক্ষা দেওয়া হয় না, সেখানে শিক্ষা দেওয়া হয় সুন্নিদের মাদ্রাসা হলে সুন্নিদের মতবাদ, দেওবান্দিদের মাদ্রাসা হলে দেওবান্দিদের মতবাদ, শিয়াদের মাদ্রাসা হলে শিয়াদের মতবাদ, সালাফিদের মাদ্রাসা হলে সালাফিদের মতবাদ শিক্ষা দেওয়া হয়। তাই মনে রাখবেন, আপনার কাছে যদি হালাল উপার্জনের টাকা থাকে তাহলে সেই টাকাগুলি ধর্মের খোয়াড়ে না দিয়ে একজন গরিবকে দিন, আশেপাশের একজন ফকিরকে দিন। যারা ধর্মশালায় পড়াশোনা করে যাচ্ছে তারা কেউ সুন্নি হচ্ছে অথবা সালাফি হচ্ছে অথবা শিয়া হচ্ছে, মুসলিম অন্তত হচ্ছে না। কারণ এই কোরআনের আঠাশ নম্বর সূরা আল কসাসের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, নিশ্চয় সেই সত্তা তোমার উপরে ফরজ করেছেন এই আল কোরআনকে। আল কোরআন আপনি বাবা হলে মা হলে আপনার সন্তানদেরকে আপনারা শিক্ষা দেন, আপনারা নিজেরাও শিক্ষা নেন। কোন ভাষায় শিক্ষা নেবেন সেটিও এই কোরআন বলে দিয়েছে। উনিশ নম্বর সূরা মারিয়ামের সাতানব্বই নম্বর আয়াতে ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা, নিশ্চয় এই কোরআন সহজ করা হয়েছে তোমার মাতৃভাষায়। তাই আসুন আমরা সবাই মিলে মাতৃভাষায় কোরআন শিখে আমাদের সামনের জীবনকে পরিচালনা করি। এজন্য আমরা যেন নিজেদেরকে সুন্নি, শিয়া কিংবা সালাফি হিসেবে পরিচয় না দিই, কারণ আমাদের নাম মুসলিম রাখা হয়েছে। কোরআনের বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিম রেখেছেন। আর এই মুসলিম নামটি মৃত্যু অবধি চলবে। তিন নম্বর সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলিম ছাড়া অন্য কোনো নামে মৃত্যুবরণ করবে না।